তো hey guys, welcome to আবার Adi Funny Beats। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে গঙ্গাচেরি রামকৃষ্ণ মোড় নাওড়া কিছু ছাত্রছাত্রী কিন্তু এখানে এক্সারসাইজ করছে, মানে piramit করছে। তো গাইস, তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকো শেষ পর্যন্ত কেমন লাগছে। দেখো এই এক্সারসাইজটা দেখো কেমনভাবে করছে গাইস। তো তোমরাও চাইলে তোমাদের ছাত্রছাত্রী বা আপনি যদি কোনো টিচার হয়ে থাকেন আপনাদের ছাত্রছাত্রীদেরকে এইভাবে শেখাতে পারেন। কত সুন্দরভাবে ব্যায়াম করছে দেখুন। তো এটা সোজা ভাষায় বলা হয় piramit. সেখানে কিন্তু মেয়েরা পরিবেশন করছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু হয়েছিল শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে নয়, তবে এখানে শ্রী শ্রী শ্যামা পূজা হয় গাইস, গঙ্গাচেরি কালীতলা এখানে হয়। তো এটা কি উপলক্ষে হচ্ছিল তো গাইস তোমরা শুনে নাও। এখানে কিছু মহারাজ এসেছিলেন গরিব মানুষদেরকে কম্বল বিতরণের জন্য। তো সেই উপলক্ষে কিছু সেন্টারের ছাত্রছাত্রী এখানে কিন্তু এক্সারসাইজ করে দেখাচ্ছে। দেখো কত সুন্দরভাবে করছে এরা, প্রচুর পরিশ্রম করে কিন্তু এই জায়গায় এসছে। কেউ হুটফাট করে কিন্তু আসতে পারে না, অনেক চেষ্টার পর এখানে এসছে। অনেক সুন্দরভাবে ব্যায়ামগুলো করছে কিন্তু গাইস, দেখতে পাচ্ছ অবশ্য তোমরা। আর যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করব আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো গাইস, তোমাদের ভালোবাসা একটু আমাদেরকে উপরে তোলার চেষ্টা করে। তো গাইস দেখতে থাকো কত সুন্দর গাইস, কোথায় তুলে তুলেছে দেখো গাইস দুজনে মিলে। তো গাইস এটা দেখতে পাচ্ছ অবশ্য খুবই সুন্দর সুন্দর প্রতিক্রিয়া দেখাচ্ছে এখানে। তারপর গাইস দেখো এখানে আরেকটি এক্সারসাইজ দেখাচ্ছে দেখো। ও গাইস কত সুন্দর গাইস, দেখো দেখো দেখো, এর জন্য তো একটা লাইক বানাতে হয় গাইস। প্লিজ यार একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের একটু ভালোবাসার দরকার। চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে গাইস, একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন গাইস। শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস, কত সুন্দর সুন্দর এক্সারসাইজ করে দেখাবে তোমাদেরকে, অবশ্য তোমাদের খুব ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও যদি পেতে চাও তো তোমরা অবশ্যই এই আদি ফানি বেস্টকে ফলো করে রাখবেন গাইস। দেখো দেখো গাইস কত সুন্দরভাবে এটি এক্সারসাইজ করলো দেখতে পাচ্ছ।
তো গাইস এইগুলো কিন্তু মেয়েরা করছে, অবশ্য ছেলেরাও পারে এর থেকে আরও খুব অসাধারণ এক্সারসাইজ করতে। তো গাইস দেখো এইটা কিন্তু পুরো একদম উপরে উঠবে, মানে কোধাপ করছে দেখো গাইস, কত উপরে উঠে যাবে গাইস, দেখো দেখো দেখো, দেখতে থাকো গাইস, দেখতে থাকো। অবশ্য ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। কত সুন্দর ভাবে এক্সারসাইজ করছে দেখো বাচ্চা বাচ্চা মেয়েগুলো। অবশ্য তোমরা যদি টিচার হয়ে থাকো অবশ্যই তোমাদের ছাত্রছাত্রীদেরকে এইভাবে শেখাবে। দেখো কত সুন্দর ভাই, কত সুন্দর উপরে ভাই ধাপে ধাপে একদম। এইটার জন্য তো গাইস একটু সাপোর্ট করা চাই, একটু কমেন্ট করা চাই, কেমন হয়েছে বলো তোমরা শুধু অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকম ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে কিন্তু পাশে থাকবেন গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমাদেরকে এইসব ভিডিও দেখানোর জন্য আমি আছি গাইস। তো এইটা কিন্তু গাইস দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা স্যালুট করবে দেখো গাইস, তিন ধাপে, মানে কত সুন্দরভাবে স্যালুট করবে দেখো, ধাপে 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 গাইস দেখো, ধাপে ধাপে কত সুন্দর, বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর সুন্দর, এত সুন্দর করছে না মানে দেখতে থাকো একটু একটু বাচ্চারা, মানে বাচ্চা মেয়েগুলো, তোমরা চেষ্টা করলে পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না, চেষ্টা থাকলে উপায় হয় গাইস। তো গাইস এই পর্যন্ত কিন্তু ভিডিওটা শেষ হলো। তো।